হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Jhuma Newblog-এ তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু সাজুগুজু দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি তো সবাই সঙ্গে থাকো, তো তোমাদেরকে বলছি পরে। তো এখন কিন্তু সকাল এগারোটা বাজে আর আমরা যাচ্ছি হচ্ছে রাজদীপের স্কুলে, কারণ রাজদীপের স্কুলে আজকে অনুষ্ঠান আছে, তার জন্য আমরা স্কুলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু রাজদীপের স্কুলে চলে এসেছি। গাড়িটা ওইদিকে লাগিয়ে এসেছি, কারণ আজকে অনুষ্ঠান যেহেতু স্কুলে অনেক লোকজন আসা যাওয়া করছে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু রঙ্গোলি দিয়ে কতটা সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে একটু দেখাই। তো রঙ্গোলিটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। তো এখন আমরা যাচ্ছি রাজদীপের ক্লাসের দিকে, কারণ ওর ড্রেসটা আনতে। তো ড্রেসটা নিয়ে চলে আসলাম ওকে রেডি করাতে, কারণ ওর ম্যাম বললো ওকে রেডি করাতে তাড়াতাড়ি, কারণ এখনই মানে একটু পরেই শুরু হয়ে যাবে নাচ। তো রাজদীপ কিন্তু ভীষণ খুশি, কারণ ও নাচ করবে তার জন্য। তারপরে ওর ম্যাম বললো ওকে একটু মানে পাউডার টাউডার দিয়ে এসব দিয়ে সাজাতে বললো, মেকআপ করাতে, কিন্তু ও একদমই মেকআপ করতে চাচ্ছিল না। ও বলছে যে এগুলো মেয়েরা লাগায়, আমি কেন লাগাবো। ও লাগাতেই চাচ্ছিল না, তার জন্য কিন্তু ওর মুডটা একটু অফ হয়ে গেছে। আর এক জায়গায় দাঁড়াচ্ছে না, শুধু নড়াচড়া করছে। তো ওর ম্যাম বলার পরে একটু রাজি হয়েছে, তো তার জন্য একটু চুপচাপ আছে, মুখটা কালো করে। তো দেখো ও কিন্তু একদমই মানে সাজতে চাইছে না। তো যাই হোক, আর এইদিকেও দেখো অন্য বাচ্চারা কিন্তু মানে রেডি হচ্ছে, আর বারবার কিন্তু দেখছে মুখটা, আর লিপস্টিক তো একদমই লাগাতে চাচ্ছিল না। তো বাকি রেডিটা ওর ম্যামই করে দিয়েছে ওকে। তো রাজদীপ দেখো রেডি হয়ে গেছে। তো রাজদীপকে কেমন লাগছে দেখতে, রাজদীপের লুকটা দেখো, ফাইনাল লুকটা। ওর কিন্তু একদমই ভালো লাগেনি, ওরে সাজিয়েছি তার জন্য। তো যাই হোক, এখন কিন্তু সব মোটামুটি রেডি হয়ে গেছে সব বাচ্চারাও, আর এখনই কিন্তু অনুষ্ঠান শুরু হবে। তো চলো বাইরে অনুষ্ঠান দেখা যাক সবাই। তো অনুষ্ঠান এদিকে কিন্তু শুরু হয়ে গেছে। একদম ছোট ছোট বাচ্চারা কিন্তু নাচ করছে, তো একদম ছোটদের থেকেই শুরু করেছে। আর রাজদীপ কিন্তু ক্লাস ফোরে পড়ে, তার জন্য ওর নাম্বারটা একটু পরে আসবে। তো বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থেকো আর দেখো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এই ছোট ছোট বাচ্চাদের নাচ দেখতে, আর আমার কিন্তু ভীষণ আনন্দও হচ্ছে, তার জন্য কিন্তু এসছিলাম। তো এখন রাজদীপদের মানে নাম্বার এসছে, ওরা এখন মঞ্চে উঠবে। তো বন্ধুরা সবাই সঙ্গে থাকো আর দেখো।
তো এখন রাজদীপের নাচটা হয়ে গেছে, তার জন্য আমরা এখন ঘরের দিকে যাব। আর বাজারে কিছু আমাদের মানে দরকার আছে, সেই সব জিনিসগুলো কেনাকাটা করব। আর এখনও অনুষ্ঠান চলছে, কিন্তু আমরা এখন আর থাকছি না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় দুটো আড়াইটে বেজে গেছে। তো আমরা এখন সোজা চলে যাচ্ছি গাড়ির কাছে। তো এখানে গাড়ির কাছে এসে রাজদীপ দেখলো যে হাওয়াই মিঠাই খেতে চাচ্ছিলো, তো ওকে দুটো কিনে দিয়েছে। তারপরে আমরা এখানে মানে বাজারে চলে এসেছি। তো এখানে এসে রাজদীপ বলছে আমার নাচ করে না ভীষণ তেষ্টা পেয়েছে, তো তার জন্য ওকে একটা মানে ডাব কিনে দিয়েছে। তো জলটা খাওয়া হলে তারপরে আমরা যাব শপিং মলে। তো আমরা শপিং মলের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো গাড়িটা এখানে রেখে আমরা এখন শপিং মলের থেকে কিছু কেনাকাটা করব, দরকারি জিনিস। বেশি একটা কেনাকাটা করব না, কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আরও বাজারে গিয়ে বাজার করতে হবে। তো এখান থেকে কিছু দরকারি জিনিস আমরা নিয়ে নিয়েছি যেগুলো দরকার ছিল, বেশি একটা মানে কেনাকাটা করিনি। তো দেখতেই পাচ্ছ রাজদীপ আর ওর পাপা কিন্তু ওইগুলো ব্যাগের ভিতর ভরছে। তো যাও যাই হোক, কেনাকাটা করে এইদিকে মাছ বাজারে চলে এসেছি এখন। তো আমার বর দেখো মাছগুলো কিভাবে দেখছে যে কি মাছ নেবে কি নেবে না বুঝতে পারছে না, তার জন্য কিন্তু ভালো করে দেখা দেখি করছে। তো যাই হোক, এইদিকে এসে আবার দেখলো যে বড় বড় বান মাছ উঠেছে কিন্তু। তো আমি এই মাছটা বেশি একটা ভালো খাই না, তো আমার বর খায়, তার জন্য মানে বেশি একটা নিয়ে নিই, একা খাবে যেহেতু, আমি অতটা পছন্দ করি না, তার জন্য অল্প নিয়েছে। আর এইখানে বাজারটা না কিন্তু বাজারটা না অনেকটা বড় বাজার, আর অনেক মাছের দোকান আছে। এই বাজারটা আমাদের ঘর থেকে কুড়ি কিলোমিটার দূরে পড়ে, মানে রাজদীপ এই বাজারটা এই স্কুলে আছে, আর আমাদের কাছে কাছে কিন্তু আরও অন্য বাজার আছে। কারণ এইখানে মাছের দামটা কম ছিল, তার জন্য এই বাজার থেকেই মানে মাছটা নিয়ে নিয়েছে। আর আমাদের যে কাছাকাছি যে বাজারটা পড়ে ওই বাজারটা এবার মাছের দামটা অনেক বেশি। তো যাই হোক, এখন আমরা কিন্তু বাজার করা হলে তারপরে চলে যাব ঘরে। তো বাজার করা মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যেতে যেতে মনে পড়লো যে ঘরের কুলোটা ভেঙে গিয়েছে, তো একটা কুলো কিনে নিয়েছি। তারপরে চলে আসলাম ঘরে। আর এখন কিন্তু বন্ধুরা বেজে গেছে সাড়ে ছটা। আর আমাদের এইখানে কিন্তু একদমই ঠান্ডা নেই, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু না চাদর না সোয়েটার কোনোটাই না পরে গাড়িতে এইভাবে চলে এসেছি, তো তাও আমার কিন্তু কোনো ঠান্ডা লাগেনি। আর আমাদের এইখানে না শীত পড়ে না গরম পড়ে, কোনোটাই পড়ে না। এইখানের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমার এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর বন্ধুরা সবাই একটু বেশি বেশি করে আমার সাপোর্ট করো, আর সবাই পাশে থেকো প্লিজ, আর কিছু বলার নেই তোমাদেরকে। আর এইদিকে কিন্তু আমার বরমশাই মাছগুলো গাবলায় ঢেলে দিয়েছে। তো বাইরেটা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। আর এইদিকে কিন্তু চান মামা উঠে গেছে। তো বাই বন্ধুরা, সবাই ভালো।